আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। একটা গান শোনাচ্ছি। এই গানটা আমার আজকের বক্তব্যের সাথে কিছুটা আপনার কি বলে মিল আছে। তো যারা ব্লুটুথ বয় ট্যালেন্ট পোলাপেন তারা বুঝে যাবেন। তো আমি গাচ্ছি, আমার গানগুলো যদি ততটা ভালো না। আর যারা আমার গান শুনতে চান এমনিতে আমি ফেসবুকে লাইভ করি, গানের লাইভ। আমার আইডিতে সেম নামে আমার ফেসবুক আইডি বা আমার পেজ আছে নাইম কোরিয়া। আপনি ইচ্ছে করে কানেক্ট থাকতে পারেন। মাঝে মাঝে গরিবের ছায়া সুন্দর দেখার দাওয়াত রইল। তো ঠিক আছে, আমি গানটা করছি দুই লাইন। আমার সুখ নাই রে সুখ পরাণের টিয়া, শতে শতে বিয়া করি জেলায় জেলায় গিয়া, আমার সুখ নাই রে। এই গান আপনার যে সামাজিক জীবনে মানুষের উপরে কি পরিমাণ প্রভাব ফেলতে পারে তারই এক প্রমাণ দেখিয়েছেন আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত বীর বীরক্রম, কি বলে যে তার আসলে উপাধির শেষ হয় না। তিনি একা আপনার দুইশত ছিয়াশিটা বিয়ে করেছেন। না না, অবিশ্বাস্য না, এটা কিন্তু বাস্তবে ঘটনা ঘটেছে। আর এই অসাধ্যকে সাধন করেছেন ওয়ান এন্ড অনলি লালমনিরহাটের ব্লুটুথ বয়, যার নাম হচ্ছেন জাকির হোসেন ব্যাপারী। লালমনিরহাটের পোলাপাইন আমার মনে হয় যে খুব কি বলে যে মাল্টি ট্যালেন্টেড হতে পারে। আর সারা বাংলাদেশে শত শত পোলাপাইন কেন বিয়ে করতে পারতেছিল না বা কারা বিয়ে করে নিয়ে যাচ্ছে গোপনে, এটার একটা ইনভেস্টিগেশন করা দরকার। আমার মনে হয় যে জাকির হোসেন ব্যাপারীর নাম আসবে। তো জাকির হোসেন ব্যাপারীর বাড়ি হচ্ছে লালমনিরহাটের আদিত্যপুর উপজেলার আপনার দুর্গাপুর গ্রামের সন্তান তিনি। প্রফেশনালি তিনি আসলে একজন ব্যবসায়ী বা নানান জায়গায় তার নানান পরিচয়। তো সেই পরিচয়ের সূত্র ধরে তিনি আপনার দুইশত ছিয়াশিটা বিয়ে করেছেন। আর এটা আমার কথা না, তিনি তার একটা পাঠানো মেসেজে একজন নারীকে তিনি এই হুমকিটা দিয়েছেন। আর ওই নারী হচ্ছে তারই বিবাহিত একজন স্ত্রী। তো প্রতারণার মাধ্যমে আসলে এই জাকির হোসেন আপনার এতগুলো বিয়ে করেছেন। তো সম্প্রতি গত মঙ্গলবার সন্ধ্যায় তেজগাঁও থানা পুলিশ একটা ধর্ষণ মামলার রিপোর্টের কারণে তাকে আসলে অভিযান চালিয়ে অ্যারেস্ট করে। আর তার নামেই মামলাটা করা হয় আপনার মিরপুর থানায়। আপনার এই কি বলে তেজগাঁও থানার ওসি যিনি আছেন আপনার শামীমুর রশিদ, তিনি আপনার পত্রিকাকে বা সংবাদ মাধ্যমকে বিষয়টা কনফার্ম করেছেন। আর তদন্ত কর্মকর্তা যিনি আছেন পারভেজ ইসলাম, তিনি বলেছেন যে এই জাকির হোসেন ব্যাপারী আসলে একজন প্রতারক টাইপের মানুষ। তো তিনি এক নারীকে, নারীর নামটা এখানে বলা হয়নি, ছদ্মনাম দেওয়া হয়েছে, আমি ধরে নিলাম সবিতা ভাবি। তো সবিতা ভাবিকে তিনি বিয়ে করেছেন। বিয়ের আগে তার সাথে মেলামেশা করেছেন, পরে একটা সময় এসে বিয়ে করার কথা ছিল, এখন শুধু মুখে মুখে কালেমা পড়াইছেন, আনুষ্ঠানিকভাবে বিয়ে করেননি। তো এইটার এগেনস্টে সবিতা ভাবি গিয়ে মামলা করেছে আপনার মিরপুর থানাতে, ধর্ষণ মামলা এবং প্রতারণা মামলা। তো সেই মামলার আপনার করার কারণে আমাদের ব্লুটুথ বয় জাকির হোসেন ব্যাপারী তিনি আপনার সবিতা ভাবিকে একটা মেসেজ দিয়েছেন, আর তোর মতো দুইশো ছিয়াশিটা পার করছি, তুই আমার নামে মামলা করলি। ভাই খুব হার্ট হয়েছে, খুব দুঃখ পাইছে যে এতগুলা দুইশো পঁচাশি জন ভাবি যিনি পার করে দিলেন, ছিয়াশি নাম্বার আইসা আপনার তিনি ক্যাচ খাইছেন। তো এই মুহূর্তে তাকে আপনার গত বৃহস্পতিবারে আপনার আদালতে হাজির করা হয়েছে এবং কি সাত দিনের রিমান্ডে তার জন্য রিমান্ড চাওয়া হয়েছে যে তার কাছে আসলে আর কি কি ধরনের ইনভেস্টিগেশন আছে বা তথ্য আছে। আপনারা নিশ্চয়ই ছবিটা দেখছেন। আমি যখন এই কথাগুলো বলছি প্রথম থেকে আমাদের এই সেই জাকির ভাই একদম সুন্দর মাশাআল্লাহ, আউটলুকিং খুব সুন্দর। তো এইখানে এই ঘটনাটা কেন আনছি, দুইটা বিষয় আছে। একটা বিষয় হচ্ছে যার নামে যে মামলাটা হয়েছে সেই মামলাটা হচ্ছে যে আপনার কি বলা হয় যে প্রতারণা এবং বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, ধর্ষণ, হ্যাঁ, এই ধর্ষণের উপরে আমার কয়েকটা ভিডিও আছে। আমি আবারও আজকে আমার নতুন দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে একটু কথা বলছি। দোষ শুধু জাকিরদের হয় না, জাকিরদেরও দোষ আছে, পাশাপাশি সবিতা ভাবিদেরও দোষ আছে যে বিয়ের প্রলোভন থেকে দেখাই আপনার দীর্ঘদিন ধরে ওনারা ধর্ষণ করতেছে। এখন এটা আসলে how is it possible? Sorry, ভুলে ইংরেজি চলে আসছে, আমার ইংরেজি ততটা ভালো না। তো দেখা গেছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে, এখন বিয়ের প্রলোভন দেখাইলে আপনি কেন আসলে ওনার সাথে শারীরিক মেলামেশায় আপনি লিপ্ত হয়ে যাবেন? আবার আমি দেখেছি কয়েকটা রেডিও চ্যানেল আছে, লাভ স্টোরি নামক একটা প্রোগ্রাম চলে, সেইখানে কিছু নির্লজ্জ মেয়ে তারা এসে তাদের জীবনের ভালোবাসার গল্প বলে যে কিভাবে তারা পুরুষের হাতে নির্যাতিত হয়েছেন, প্রতারণার মাধ্যমে তাদের শরীরকে পুরুষরা উপভোগ করেছেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা এই ধরনের লাভ স্টোরিগুলোতে নিজেকে ক্যান্ডিডেট হিসাবে নেন বা মানুষের মানে একটা লজ্জা তো ছিল, মানে জমানা হয়ে গেছে কি, আমার কুমিল্লার মানুষ তো হালকা ইতর মানুষ আমি, তা আমার এলাকায় একটা ডায়লগ আছে, আমার দাদি কইতো আগলো বেড়ার লাজ নাই দেখলো বেড়ার লাজ। আগলো মিছে যেটা কুমিল্লার আঞ্চলিক ভাষা, মানে এক লোক রাস্তার ধারে বসে প্রকাশ্যে পায়খানা করছিলেন, তো যিনি পায়খানা করছিলেন তার আসলে লজ্জাবোধ হচ্ছিল না, হতে পারে চাপ বেশি ছিল, প্রকৃতির ডাক, মানে যাই হোক। তো এখন রাস্তা দিয়ে আর অনেকে যাচ্ছিল, তারা দেখে দেখে লজ্জা পাচ্ছিল, ছি ঘটনাটা হচ্ছে কি, মানে সমাজ আজকে কিন্তু ঠিক এই পরিস্থিতিতে চলে এসেছে। লাভ স্টোরিতে গিয়ে হাজার হাজার মানুষের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে একটা মেয়ে আঠারো বিশ বছরের, সে তার জীবনের প্রতারণার গল্প বলতেছে একজন পুরুষের হাতে। তো আচ্ছা, এই মেয়েটার কি ভবিষ্যতে বিয়ের সাথে দরকার নাই, নাকি সে আসলে চায় যে এখান থেকে মানুষ শুনে গিয়ে তার উপর আবার ক্রাশ খাবে, আবার সে ভবিষ্যতে এরকম ধর্ষিত হবে? তো দুইটা জিনিস, আপনার যেটা প্রকৃত ভালোবাসা হয় সেটাতে কখনোই শরীরের বিষয়টা সামনে আসে না, আপনার খেয়াল রাখতে হবে। আর যদি কখনো কোনো ছেলে আপনার কাছে দাবি করে যে তুমি আমার কতটা ভালোবাসো, জান, ময়না, পাখি, কি কি নাম টাম, হ্যাঁ বাবু টাবু ডাকে, আমি জানি না, তো এরকম ডাইকা ডাইকা যদি বলে, আপনাদের খেয়াল রাখতে হবে এত সুন্দর সুন্দর কথা আসলে যাদের মনে হারামিপানা আছে তারা ছাড়া ডাকে না। আমার বউ সারাদিন আমার কয় তোমার মুখে মধু নাই, তোমার মুখে মধু নাই, তোমার আম্মা জন্মের সময় মধু দেয় নাই, এরকম বলে। মানে অনেকে নিশ্চয় আছেন আমার মতো নির্যাতিত, নির্যাতিত না মানে আবার বউ দেখলে ভিডিও খবর আছে, মানে যাই হোক, মানে আমার মতন এরকম অনেক স্বামী আছেন বা অনেক ভাবিরও আছেন যাদের মুখের ভাষা একটু রূঢ় কর্কশ। আর যেই সব পোলাপাইন মায়াপাইন এরকম মিষ্টি মিষ্টি কথা কয়, তারাই কিন্তু জাকির, জাকির হোসেন ব্যাপারীর মতন ছেলেরা এই ধরনের খুব মিষ্টি মিষ্টি কথা বলে। আর সামান্য কলমের বিনিময়ে আপনাকে বিয়ে করে আপনি তার সাথে কি বলে যে স্বামী স্ত্রীর মতন একটা সম্পর্ক আপনি ক্রিয়েট করে ফেলছেন। মানে ভাই এত এত তাড়াহুড়া কেন? চিনেন না জানেন না একটা মানুষের সাথে আপনি সম্পর্ক করছেন। জাকির হোসেনের বিচার কি হবে সেটা পরের কথা। বললাম না যে জাকির হোসেনের বিচার আদালত থেকে আসবে, প্রতারণা মামলা হবে, দুই চার দশ বছর জেল খাটবে, বাইরে হয়ে আবার তিনি একই কাজ করবেন, কারণ এটা তার প্রফেশন। দুইশো ছিয়াশিটা বিয়ের মাধ্যমে তিনি যথেষ্ট পরিমাণ অর্থ, তারপর হচ্ছে যে স্বর্ণালঙ্কার, মোবাইল, টেলিফোন, নানান বিষয়। এখন বাংলাদেশের একটা শ্রেণীর মানুষ আপনার এই প্রফেশনে জড়িয়ে গেছে যে কাজকর্ম কিছু গেছে না, চেহারা টেহারা যাদের আমার মতো না, যারা একটু সুন্দর টুন্দর আছেন, তারা আসলে অনেকেই আপনার বেকার অবস্থায় থাকতে পছন্দ করেন, আবার বিয়েও করতে চান না, এই যে এসব অপকর্ম করার জন্য। এখন এই বিষয়গুলোকে প্রশাসন আসলে শতভাগ চাইলেও আপনারা আসলে নির্মূল করতে পারবে না। এটার একটাই কারণ, আপনি সবিতা ভাবি আর আমরা যারা জাকির হোসেন ব্যাপারীর মতো আছি, আমাদের দুইজনকে সচেতন হইতে হবে। আর এই সচেতনতা আপনাকে টেলিভিশন, প্রিন্ট মিডিয়া, শিক্ষার মাধ্যমে আপনার সাথে দেওয়া সম্ভব না। আপনার নিজস্ব বিবেক, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব যে শিক্ষা পরিবেশ, পারিবারিক যেই পরিবেশ, সেইখান থেকে এই বিষয়টা আপনাকে অ্যাচিভ করতে হবে। হাজার হাজার ভিডিও আছে এইসব বিষয়গুলোকে। তো দুইশো ছিয়াশি জন মহিলা যখন প্রতারিত হয়, বুঝতে হবে যে বাংলাদেশের মহিলাদের আসলে কতটা আবেগ পরিমাণ। মানে আমাদের বোনেরা যথেষ্ট আবেগী, সেটা আমরা জানি। জামাই যদি মদখুরো হয়, জুয়ারিও হয়, আপনার দেখা গেছে ধরে ধরে পিটায়, তারপরেও আপনার মুখ বুজে বিনা কারণে অন্যায় অত্যাচার হলেও আপনার দেখা গেছে সহ্য করে। আবার অনেক সময় আছে বউরা একটু বেশি ফাইজলামিগুলো হালকা দেওয়া লাগে, সেটা হচ্ছে আলাদা। তবে আমি এটার পক্ষে না, নারী নির্যাতনের পক্ষে আমার কেউ এই কথা বলতে পারবেন না। তবে তবে আপনার এটা হচ্ছে যে আমাদের বোনরা আবেগী হওয়ার কারণে আমাদের সংসার করে, প্রত্যেক ফ্যামিলিতে এগুলো আছে, হয়তো বাহিরে বলে না। আবার ওই যে টেলিভিশনে যাই আপনি যদি ওমর সানি মৌসুমের সেই ভালোবাসার গল্প শোনেন, আপনার মনে হবে জীবন কত সুন্দর। ভাই বিশ্বাস করেন এগুলো সব ফাও। এই যে আপনি দেখেন না যে তাহসান ভাই মিথিলা আপার গল্প এখানেও আবার চলে আসছে কেন? টেলিভিশন স্ক্রিনে তাদের দেখে আমাদের জ্বলতো, কিন্তু আসলে বিষয়টা ছিল যে স্ক্রিন শেষে গাড়িতে উঠে লাগতো, এই তুমি এটা কইছো কেন, ওইটা কইছো কেন, এটা তো আমি আপনি দেখছি না। তো সাবধান হতে হবে। যেই মহিলাটা নির্যাতিত হয়েছেন, ধর্ষণ মামলা করছেন, আমার মনে হয় যে এই বেটিরে পর্যন্ত আপনার আইনের আওতায় আনা উচিত। যে তোমার দীর্ঘদিন কিভাবে ধর্ষণটা সেটা হয় আচমকা কোনো একটা মানুষকে কোনো একটা মানুষ জোর করে তুলে নিয়ে বা কোনো প্রতারণার মাধ্যমে প্রথমবার হয়তো তার সাথে শারীরিক কোনো শ্লীলতাহানি করতে পারে, সেটা হয় ধর্ষণ। কিন্তু আমি একটা পুরুষের কাছে একবার ধর্ষিত হওয়ার পরে বারবার তার মিষ্টি মিষ্টি কথায় আমি ভুইলা ভুইলা তার সাথে যাব, তার কাছে থাকবো, পরবর্তী সময় এসে যখন বলবো ধর্ষণ, এটাতে নারী সমাজেরও কিছুটা কিন্তু আপনার অপমান হয়। আমাদের অনেক বোন আছেন যথেষ্ট ভালো, অনেক বোন যথেষ্ট ভালো আছেন, পার্সোনালিটি নিয়ে চলেন, কিন্তু এক শ্রেণীর আমাদের বোনরা আসলে আমি এটা পাশ্চাত্যের কালচার বলি, বাংলাদেশের কালচার বলি, কোথাও তো একটা ক্যাচ লাগছে। আর এই ক্যাচটা লাগানোর পিছনে এই যে আধুনিক যে ডিজিটালাইজড জমানা, সেটা কিন্তু অনেকাংশেই দায়ী। তা আমি আমার চ্যানেলের মাধ্যমে অনেক মানুষ দেখেন, আমাকে ভালোবাসেন, আবার বকাও দেন, আদরও করেন, শাসনও করেন। তো তাদের প্রতি একটাই কথা, আপনার হয়তো বোন থাকতে পারে, আপনার কন্যা থাকতে পারে, আপনার স্ত্রী থাকতে পারে, এই তাদেরকে মনিটরিং করতে হবে, নজরেও রাখতে হবে। আর এসব জাকির হোসেন ব্যাপারীদের মতো যাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, নিজ দায়িত্বে এদের ব্যাপারে মানুষের কাছে জনসচেতনতা তৈরি করবেন গোপনে। যদি দেখেন যে জাকিরের মতন একটা মানুষের সাথে আপনি জানেন আপনার এই ফ্রেন্ডটা একটু লুচ্চা টাইপের, হ্যাঁ, তো সে তার সাথে এক একদিন এক এক মেয়ে দেখা যায়, আপনি কষ্ট করে গোপনে ওই মাইয়ার কাছে ইনফরমেশন পৌঁছান। তবে খেয়াল রাখতে হবে, ইনফরমেশন পৌঁছাইতে যে আপনি নিজে আবার হ্যাং হওয়া যাবে না। আমাদের মধ্যে আছে যে বন্ধুর প্রেমের অফার বন্ধু দিতে যেয়ে দেখা গেছে প্রেমিকা হয়ে গেছে ভাবি, এটা নিয়ে বন্ধু বন্ধু মারামারি, নয়ত রিফাত হত্যাকাণ্ড, খেয়াল থাকার কথা। তো যাই হোক, আমরা চাই জাকিরের সাজা হোক। আর সবাই এই বিষয়গুলো সাবধানে রাখবেন। আর যারা এই ধরনের ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে, প্রেমের প্রমাণ দিতে গিয়ে বারবার শ্লীলতাহানির শিকার হন, এই ছেলে ভালো না, তুই ভালো না ছেলে তুই ভালো না, বা অপরাধীও গাইতে পারেন মনের দুঃখে যেটা আপনার ইচ্ছা হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।